আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফ্যাশনের পক্ষ থেকে আবারও একটি গর্জিয়াস কাজের মধ্যে চার কালারের একটি ডিজাইন ড্রেস নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই ড্রেসগুলো চাইলে আপনারা এখনই আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। আমাদের অনলাইনের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানা উপরে দেওয়া আছে। ড্রেসটি কিন্তু চমৎকার চারটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালার, টরে কালার, পাতা কালার এবং লাল কালার। ড্রেসটি কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে, যে কোনো পার্টি, ওয়েডিং অথবা যে কোনো ওকেশনের জন্য পারফেক্ট একটি ড্রেস। একটা ড্রেস যদি আপনাদেরকে খুলে দেখায় তাহলে দেখতে পারবেন যে ড্রেসগুলো 3 in 1 কম্বোর মতো অনেকটা। গলা থেকে শুরু করে প্যানেল, হাতা সবকিছুতে কাজ করা আছে। গলাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমরা প্যানেল দিয়ে কাজ করে দিয়েছি এবং পুরো বডি জুড়েই কিন্তু আমরা ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। পাশাপাশি হাতাটাও পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে এমব্রয়ডারি করা এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে বোরিং করে কাজ করা আছে এবং পাশাপাশি নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। পাশাপাশি সব ড্রেসগুলোর ওড়নায় পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে, ওড়নার মধ্যেও কিন্তু রাউন্ড কাটিং করা আছে এবং এমব্রয়ডারির কাজ করা আছে এবং সালোয়ারটাও পাশাপাশি পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখনই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।